দেখবেন আইসক্রিমে গলতে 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 একেবারে জল হয়ে যায়। ভালো করে লক্ষ্য করে দেখবেন আইসক্রিমে গলে যায়, কিন্তু আইসক্রিমের ভিতরে একটা কাঠি ভরা থাকে মা। আইসক্রিম যতই গলে যাক না কেন এই কাঠি দেখবেন কিছুতেই গলে না। তদ্রূপ আমি হলাম আমার এই পাল্লাদারের কাঠি স্বরূপ। আমার এই পাল্লাদার বলতে বলতে সমগ্র শতাবিন্দুকে যতই গলি তোলার চেষ্টা করুক না কেন, এই কাঠি যখন আছে কোনো চিন্তা করবেন না, নতুন করে আবার আইসক্রিম তৈরি হবে। নতুন করে আইসক্রিম তৈরি করে আপনাদের প্রত্যেকের হাতে হাতে ধরিয়ে দিয়ে তারপরে এখান থেকে নেমে যাব, তার আগে নয়। বিগত পাল্লায় ভাব রসের মাধ্যমে আমি আমার পাল্লাদারকে আহামরি কিছু জিজ্ঞাসা করিনি, মাত্র কয়টি কথা জিজ্ঞাসা রেখেছিলাম। প্রতিদিনে পাল্লাদার দিলেন কি, দুর্গা উৎসবে ঘন্টা ইতু পূজাই ঢাক, ময়নাটিয়া উড়িয়ে দিয়ে পাল্লাদার খাঁচায় ভরেছেন। আমি বললাম কেন সে বলছে কি, তবে হলো কেমন জানেন, কথাই বলে গরু হারালে মাথায় ঠিক থাকে না, মাঝে মাঝে বউকেও মা বলে। আমার মনে হয় আমার এই বেয়াই মশাই এর আজকে মাথা ঠিক নাই, তবে এর মাথাটা ঠিক নাই ঠিক আছে, যেন আপনারা যেন মাথাগুলো যেন ঠিক রাখবেন। হয়েছে কি, ঠিক আমার এই বিয়াই মশাই মতে এই মালটাই বটে, বুঝতে পারছেন। এই চাষের আগে আগে যদি বলদ ছিল একটা এখন হারিয়ে গিয়েছে, কি করবে? মাথার ঘাইয়ে কুকুর পাগল, এখন ঘুরছে, ঘুরতে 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 এই দেখুন আসতে লেগেছে। তবে ছেঁড়া টাকা নাকি লক্ষ্মী ভান্ডার পাই না বোধ। যাক আবার নিয়ে এসো, 10 টাকা উপহার করেছে। দান করলে দান কখনো নষ্ট হয় না, দান তোলা থাকে, সে দান মান রাখেন কে না সেই দানের মান রাখেন, আবার নতুন করে সে দান ফেরত পাওয়া যায়। যাক, তবে গ্রামে এখন তিন মাথা রাস্তা। এক মাথায় এই গরু খোঁজার জন্য নিজের স্ত্রীকে পাঠিয়েছে এক মাথায়, আর এক মাথায় তার ছেলেকে পাঠিয়েছে গরু খুঁজতে, আর এক মাথায় ঠিক এ ব্যক্তি নিজে গিয়েছে গরু খুঁজতে। এবার গরু খুঁজতে খুঁজতে গরু খুঁজতে খুঁজতে ছেলের এখন বাবার সঙ্গে দেখা হয়ে গিয়েছে। ছেলের যেই না বাবার সঙ্গে দেখা হয়ে গিয়েছে, ছেলে বাবাকে দেখতে পেয়ে খুব লাফালাফি আরম্ভ করে দিয়েছে। বলছে বাবা বাবা গরু পেলে? সঙ্গে সঙ্গে ছেলের বাবা ছেলেকে বলছে তুই চুপ কর ভাই, গরু আমি পাই নাই। ছেলে দেখলে হইল কি, বাবার আবার আমি ভাই হলাম কোন সম্পর্কে? কথাই বলে মনে জানে পাপ আর মায়ে চেনাই বাপ। ছেলে এখন ছুটতে ছুটতে তার মায়ের কাছে হাজির হয়েছে। মাকে কি বলছে, মা বাবাকে বললাম গরু পেলে, বাবা বলছে চুপ কর ভাই, বাবার ভাই হলাম কোন সম্পর্কে? তার স্ত্রী তো এমন কথা শুনে এও রেগে একেবারে গা জ্বলছে, বুঝতে পারছেন। এখন ছুটতে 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 এসে স্বামীর সামনে দাঁড়িয়ে বলছে, হাগো মিনসে, ও মিনসে, তোমার আক্কেল ভালো? ছেলেকে আবার কেউ কোনোদিন ভাই বলে? তার সঙ্গে সঙ্গে এ ব্যক্তি নিজের স্ত্রীকে বলছে তুই আর কি বুঝবি মা, যার হারাই সে বোঝে।
বাবা।
তুই আর কি বুঝবি মা, যার হারায় সে বোঝে। তাই আমার মনে হয় এই কৃষ্ণ আজকে গরু হারিয়েছে, কারণ এর তো একটা দুটো গরু নিয়ে কারবার নয়, কি নবলক্ষ ধনু সে চড়িয়েছে। আমার মনে হয় এরও আজকে গরু হারিয়েছে, তাই এরও মাথা ঠিক নাই, যেন আপনারা মাথাগুলো ঠিক রাখবেন। জিজ্ঞাসা করেছিলাম কি বলো, হে কৃষ্ণ ধন বলো, আমি যুদ্ধ যাব, যুদ্ধে যাবার আগে আমি সাধন ভজন তপস্যায় রত আছি, এমতো সময়ে পঞ্চ পাণ্ডবকে নিয়ে তুমি সেদিন ভীমের ওই গদা আঘাত করলে সেই জলেতে, আর জলে যখন আঘাত মারছে আমি তখন হুশ করে উঠে দেখছি কি আওয়াজ, আমার ধ্যান অকালে তুমি ভঙ্গ করলে। এই ধ্যান তুমি অকালে ভঙ্গ করলে কেন? আর যারা তোমার সাধন ভজন করে তাদেরকে কি মারি মারো, কবারই মেরেছো মাথায়, সেটা তুমি বলবে। তা যাক বলেছো ভালো নাকি? বলছে ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা, এই জায়গায় আমাকে জিজ্ঞাসা করেছে ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা, তাহলে যুদ্ধ যদি করা হলো, বলো সাধনা করা কিন্তু নয়, তাহলে ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা সাধনা করা নয়, তাহলে তুমি যুদ্ধ না করে সেদিন তুমি পালিয়ে এলে কেন? আচ্ছা বলুন তো মহামান্য জন আদালত, আমি আগেই বলেছি আমি যুদ্ধে যাব, তার আগে আমি প্রস্তুতি নিচ্ছি, আমি সাধনা করছি, সাধন ভজন যোগ প্রাণায়াম আমার যা কিছু আছে, আমি যুদ্ধে যেন বিজয়ী লাভ করি, যুদ্ধে যেন জয়ী হয়, আমি সেই আশাতে আমি সাধনায় রত আছি, আমি আগেই বলেছি। কিন্তু ইনি বলছে যে যুদ্ধ করা কিন্তু সাধনা করা নয়। আচ্ছা মনে করো কোনো বাচ্চা যদি মায়ের গর্ভে থেকে প্রথমে যদি বের হয়, সে ছেলে কি বের হয়েই ক্ষত্রিয় যদি হয়, সে মায়ের গর্ভে থেকে বের হয়েই কি যুদ্ধ করতে যাবে? মায়ের গর্ভে থেকে বাইর হয়েই কি যুদ্ধ করতে যাবে? আর ছেলেকে যখন স্কুলে ভর্তি করা হয়, প্রথমে গিয়ে কি স্কুলে ঢুকে কি বইপত্র খাতাপত্র নিয়ে পড়তে লাগবে না? তার আগে কি করায়? তার আগে দেখবেন শিক্ষক শিক্ষিকারা কি করান গো? প্রার্থনা করায়, করাই না? তার আগে প্রার্থনা করে শেখায়, প্রার্থনা করায় যে জনগণ মন অধিনায়ক জয় হে, দেখবেন প্রার্থনা করায়। তদ্রূপ আমি যখন যুদ্ধে যাব তার আগে আমি সাধন ভজনের দ্বারাই নিজেকে নিয়োজিত করছি যাতে আমি এই যুদ্ধে বিজয়ী লাভ করি। আমি তো যুদ্ধ কারো ক্ষেত্রে যাই না, তাহলে পালিয়ে আসার প্রশ্ন এলো কোথায়? এখন তুমি যুদ্ধ ক্ষেত্রে যাইনি, তাহলে পালিয়ে আসার প্রশ্নটা কোথায়? আমি যুদ্ধে যাব, হয়তো আমার 5 মিনিট দেরি হচ্ছে সাধনা ভজনা করছি বলে, হয়তো আমি যোগ করছি বলে, হয়তো আমার ধ্যান যোগ করছি বলে, হয়তো আমার 5 মিনিট দেরি হচ্ছে, কি গো কাকা বাবু, কিন্তু আমি যাইনি, যাব। যাবার আগে আমার অস্ত্র যা আছে তাদেরকে ভালো করে একটু ধার দিচ্ছি, সানিয়ে নিচ্ছি, তাতে তো ক্ষতি তো কিছু হয় না, ঠিক আছে? তাতে ক্ষতি কিছু হয় না, আর এমন কিছু সময় হয় যায় না। তাই তোমাকে বলেছিলাম, বলো যুদ্ধে যদি দুটো দলে যদি খেলা হয়, একটা দল যদি পৌঁছে যায় আর একটা দল যদি না আসে, তার জন্য অপেক্ষা করতে হবে। যদি দেখো অপেক্ষা করার পরেও এলো না, তাহলে এটাই তাকে ধরে নিতে হবে যে দুটো দলের মধ্যে যে দলটা পৌঁছে গিয়েছে সে জিতে গিয়েছে, আর যে আসে নাই সে হেরে গিয়েছে, তাই তো?
ভালো ভালো।
তাহলে এ জায়গায় দাঁড়িয়ে তোমার এমন কথা বলো তো তোমার সাধনা। আমাকে বলছে বিআই মশাই, এই যুদ্ধের, আমি বলেছিলাম বিআই যুদ্ধের মূলটাকে, এ কারণের কারণটাকে, কারণ তুমি কলমে দিয়েছো ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। আপনাদেরকে বুঝিয়ে গেল কি, একেবারে শামুক বুঝানো করে বুঝিয়ে গিয়েছে নাকি, যে ঈশ্বর আর ভগবান কিন্তু এক নয়, ঈশ্বর আর ভগবান এক নয়। ঈশ্বরকে যার লয় নাই, যার ক্ষয় নাই, যার প্রলয় নাই, সে ঈশ্বর। বেশ, তাই যদি হলো, আমাকে বলছে গুহ্যদ্বার আর হরিদ্বার এক করো না। গুহ্যদ্বার আর হরিদ্বার আমি এক করছি না তুমি করছো? গুহ্যদ্বার আর হরিদ্বার থেকে আমি এক করছি না বেয়াই মশাই তুমি করে গেলে? কারণ যখন বাণী দিয়েছে কলম লেখা আছে কি ঈশ্বর পরম কৃষ্ণ, তাহলে ঈশ্বর যদি কৃষ্ণ হবে না বা হলো না, তাহলে এই কলমটা তুমি কেটে দাও। তাহলে লেখা আছে কি না ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। তাহলে এখানে ঈশ্বর পরম কৃষ্ণটা কে সেটা তুমি বলে গেলে না? কলমে তো লেখা আছে যে ঈশ্বর পরম কৃষ্ণ, তাহলে কৃষ্ণটা কে? তাহলে কৃষ্ণটা কে? বাবারে, এখন হয়েছে কি জানেন, এক দিদিমায়ের এখন খুব ঠান্ডা লেগেছে, বুঝতে পারছেন? এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, মাঝে মাঝে কাশিও হচ্ছে, বুঝতে পারছেন? তা ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছে, ডাক্তারবাবু ভালো করে পরীক্ষা করছে, দেখছে, তা বলছে হ্যাঁ গো দিদিমা, মাঝে মাঝে কাশি আসে নাকি? আর ওই দিদিমা যখন যৌবন বয়স ছিল তখন কাশি নামের একটা লোকের সঙ্গে লতাবতী ছিল, বুঝতে পারছেন? তা দিদিমাকে যখন জিজ্ঞাসা করছে, দিদিমা কাশি মাঝে মাঝে আসে নাকি? দিদিমা মনে মনে চিন্তা করছে, আমার এই যৌবনকালে ঘটনা এমাল জেনে গিয়েছে, আমার যৌবনকালে ঘটনাটা এমাল ঠিক জেনে গিয়েছে। তা সে ডাক্তারবাবুকে বলছে, ডাক্তারবাবু এখন তো বয়স হয়ে গিয়েছে, এখন আর কি আসবো, তবে আগে মাঝে মাঝে আসতো, এখন আর আসে না। আমার বেয়াই মশাই অবস্থাটা হয়েছে তাই। কলমটাই তো লেখা রয়েছে ঈশ্বর পরম কৃষ্ণ, তাহলে এই কৃষ্ণটাকে এই কৃষ্ণটা কে? বিষাদ যোগে তুমিই তো বলেছিলে যেদিন অর্জুন প্রথমেই যখন গান্ডীবখানা ছেড়ে দিয়েছিল, মাধব এ যুদ্ধ আমি করব না, মাধব এ যুদ্ধ আমি করব না। বলো কেন? আমি কাকে মারবো? সকলে আমার আপন, সকলে আমার আত্মীয়, সকলে আমার স্বজন, বন্ধু বান্ধব পরিজন। মাধব আমি এ যুদ্ধ করতে পারবো না। হাতের মাঝখানে পাঁচটা আঙুল থাকলে বৃদ্ধা আঙুল কাটলে যে কষ্ট হবে, তর্জনী আঙুল কাটলে সে একই আঘাত লাগবে। মাধব আমি এ যুদ্ধ করব না, সবাই আমার আত্মীয় স্বজন। সেদিন কৃষ্ণ রথের উপরে অর্জুনকে চাপিয়ে নিয়ে অদূরে রথ থামিয়ে দিয়েছিলেন, তাই নি? অর্জুন তুমি কাকে মারবে? দেখিছিলেন শস্ত্র সেই কঙ্কালের পাহাড় পড়ে রয়েছে। অর্জুন তুমি কাকে মারবে? ভালো করে লক্ষ্য করে দেখো। সেদিন বিশ্বরূপী দর্শন করিয়েছিলেন অর্জুনকে। অর্জুন তুমি ভালো করে লক্ষ্য করে দেখো তুমি কাকে মারবে, সকলে মরা পড়ে আছে, আমি সকলকে মেরে রেখে দিয়েছি, তুমি শুধু দাগে দাগ বুলিয়ে দেবে। বিষাদ যোগে তুমি বিশ্বরূপী দর্শন করিয়ে তুমি সেদিন অর্জুনকে বলেছিলে, ব্রহ্মা কে ব্রহ্ম? আমি সেই ব্রহ্ম, আমি সেই ব্রহ্মা, আমি সেই বিষ্ণু, আমি সেই মহেশ্বর, সকলে হচ্ছে আমি। তাহলে আমি যদি সেদিন তুমি বলেছিলে, তাহলে আজকের বেলায় নয় কেন? আজকের বেলায় নয় কেন? আজকে ঈশ্বর আর ভগবান পার্থক্য দেখাতে এসেছো, যদি তাই দেখাও তাহলে ঈশ্বর পরম কৃষ্ণ এ কৃষ্ণটা কি তুমি বলেছিলে। যাক, অনেক কথাই বলেছে, বিনা যুদ্ধে নাহি দেব ছুটাগ্রে মেদিনী তুমি বলেছিলে। শান্তির বার্তা নিয়ে গিয়েছিল কে? না আমার বিয়াই মশাই। বলছে আমি গিয়েছিলাম বিয়াই মশাই দরবারে শান্তির বার্তা নিয়ে পৌঁছে দিতে গেছিলাম যে বিয়াই মশাই যুদ্ধ ভালো নয়, যুদ্ধ করো না, এ যুদ্ধ ভালো নয়। শান্তির বার্তা নিয়ে যখন গিয়েছে বলেছে পাঁচখানা গ্রাম দাও। আচ্ছা তুমি এখানে কি? তুমি যে গেলে শান্তির বার্তা নিয়ে, তুমি কে এখানে? তুমিটা কি? আজকে এ যুদ্ধ লেগেছে, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লেগেছে, বিষয় বৈভবে মাটি নিয়ে, তাই তো? জমি জায়গা থাকলে পারি দেখবে আমাদের জাগতিক জগতের মাঝখানে, সংসার জগতের মাঝখানে দেখবেন ভাই ভাই থাকলে কাকাবাবু ঠাঁই ঠাঁই হয়, হয় না? বিষয় নিয়ে, বৈভব নিয়ে, মাটি নিয়ে, জমি জায়গা নিয়ে হয়। আরে এ যুদ্ধ একটা গৃহযুদ্ধ, এ যুদ্ধ একটা ঘরালি যুদ্ধ, আজ হচ্ছে আবার কাল মিটেও যাবে। তাহলে তুমি এখানে শান্তির বার্তা পৌঁছে দেবার কি? আর তুমি যে বলছো আমি শান্তির বার্তা নিয়ে এলাম, তখন যদি পাঁচটা গ্রাম দিয়ে দিতে তাহলে এ যুদ্ধ হতো না। তার আগে তো মজাটা লাগিয়ে দিয়ে চলে এসেছো তুমি, তার আগে থেকে তো মজাটা লাগিয়ে দিয়েছো। আর এখন ওই যে বিনা যুদ্ধে নাহি দেবো ছুটাগ্রে মেদিনী, আমি বলেছিলাম কেন? যারা নিজের স্ত্রীকে রক্ষা করতে পারে না, এই পঞ্চপাণ্ডব যারা নিজের স্ত্রীকে রক্ষা করতে পারে না, যারা নিজের স্ত্রীকে আগলে রাখার ক্ষমতা নাই, তারা জমি জায়গায় বিষয় সম্পত্তি নিয়ে তো উড়িয়ে দেবে, দেবে না?
যারা পাশা খেলাতে নিজের স্ত্রীকে যারা বন্ধক রাখে, বলুন তো বাবা, যারা নিজের স্ত্রীকে পর্যন্ত বন্ধক রাখে, তাহলে তাদের কাছে জমি জায়গা বিষয় সম্পত্তি দিলে এ উড়াতে বেশিক্ষণ টাইম লাগবে না। তাই আমি বলেছিলাম কি, বিনা যুদ্ধে নাহি দেবো ছুচাগ্রে মেদিনী, তোমার বোঝার ভুল হয়েছে। যদি বলো এটা হলো না, তা বিয়াই মশাই তোমার বোঝার ভুল হয়েছে। আমি বলেছিলাম কি, বিনা যুদ্ধে নাহি দেব ছুচাগ্রে মেদিনী, সকল কিছু দিয়ে দেব, কিন্তু ছুচের ডগে যেই মাটিটুকু ওঠে এই মাটিটুকু আমি দেব না বিনা যুদ্ধে। এই মাটিটুকু নিতে গেলে যুদ্ধ চাই, যুদ্ধ ছাড়া এই ছুচের ডগে যে মাটিটা ওঠে সেটুকু আমি দেব না, কারণ শেষের দিনে এই ছুচের ডগে যে মাটিটুকু পাবো এই মাটিটুকু নিয়ে আমি তিলক করব, কপালের মাঝখানে রেখে দেবো সেই তিলক। বিয়াই মশাই তোমার বোঝার ভুল হয়েছে, সকল কিছু দিয়ে দেবো, কিন্তু বিনা যুদ্ধে ছুঁচের ডগে মাটিটুকু আমি দেব না। যা বেশ বলেছে, ভালো বলেছে। জিজ্ঞাসা করেছিলাম কৃষ্ণধন, যে নারায়ণী সেনা, এক একটা সেনা হচ্ছে কৃষ্ণের সমকক্ষ, এক একটা সেনা হচ্ছে কৃষ্ণের সমপরিমাণ যোদ্ধা। কৃষ্ণের যদি সমপরিমাণ যোদ্ধা হয় এক একটা সেনা, তাহলে যেদিনকে গিয়েছিলাম কে কার দলে যাবে, তুমি বলেছিলে আমি যার মুখ আগে দর্শন করব তার দলে যাব। কৃষ্ণধন নিজের মুখে স্বীকার করে গেল আমার বিয়াই মশাই। কি বললেন? যে আমি একদিন কপট নিদ্রায় গিয়েছিলাম, কপট নিদ্রা মানে ছলনা করেছি। তাহলে এই যে ছলনা নিদ্রা মানে জেগে জেগে ঘুমানো, জেগে জেগে ঘুমানো। আচ্ছা মা, যে জেগে জেগে ঘুম দেয় তার কি কোনোদিন ঘুম ভাঙে? যে জেগে জেগে ঘুম দেয় তার কি কোনোদিনের জন্য ঘুম ভাঙবে? ভাঙবে না। তাহলে এটা কৃষ্ণধন নিজের মুখে স্বীকার করে গেলেন যে আমি কপট নিদ্রায় গিয়েছিলাম, মানে ছলনা করেছিলাম। কপট নিদ্রায়, ছলের আশ্রয় নিয়ে কপট নিদ্রায় গিয়েছিল আর বলেছিল আমি যার দলে আগে যাব, যার মুখ আগে দর্শন করব তার দলে যাব। সেদিন অর্জুনের মুখ দর্শন করে অর্জুনের দলে তুমি গ্রহণ করলে, আর আমি দুর্যোধন সেদিন বসেছিলাম তোমার মাথার উপরে। তুমি আমাকে বললে বিয়াই মশাই তুমি চিন্তা করো না, তোমার দলে যখন আমি যাইনি তার জন্য 7 অক্ষয়ণী নারায়ণী সেনা তোমাকে দিলাম। এই নারায়ণী সেনা থেকে সামান্য সেনা ভেবো না, এই নারায়ণী সেনাগুলো কেমন সেনা? এরা এক একটা সেনা হচ্ছে আমার যেমন ক্ষমতা আছে, আমার যা গুণ আছে, আমার মাঝখানে যা আছে ওই সেনাগুলোর মাঝখানে তাই আছে। তাই সেই জন্য এ জায়গায় দাঁড়িয়ে কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলাম, বলো বেয়াই মশাই, এক একটা সেনা যদি তোমার সমকক্ষ হলো, তাহলে এই যুদ্ধে 7 অক্ষণী সেনা তারা মারা গেল, তুমি মারা গেলে না কেন? তুমি এখনো বেঁচে আছো, তুমি মারা গেলে না কেন?
আমাকে উদাহরণ দিচ্ছে, এই পাকিস্তান আর ভারতে যে যুদ্ধ লেগেছে, ভারত থেকে যদি পাকিস্তানকে কিছু যদি সৈন্য সামন্ত ধার দেওয়া যায়, তাহলে তারা কার হয়ে যুদ্ধ করবে? ভারত হয়ে লড়বে, তাই তো? তারা কি পাকিস্তানে হয়ে লড়বে? তা কৃষ্ণধন, তারা তো পাকিস্তানে হয়ে লড়বে না, কিন্তু ভারত হয়ে যখন লড়বে, কিন্তু ভারত থেকে যখন পাকিস্তানে পাঠানো হচ্ছে, পাকিস্তানে হয়েই তাকে লড়াটা কিন্তু উচিত, তাই না? ধর্ম যদি হয়, তাহলে ধর্ম রক্ষা করার নাম যদি কর্তব্য হয়, কর্তব্যের নাম যদি ধর্ম হয়, আর তাকে পালন করার যদি ধর্ম হয়ে থাকে, তাহলে তাকে যখন পাঠানো হবে বিপক্ষে, তখন কিন্তু সেখানে বিপক্ষ হয়ে যখন যুদ্ধ করবে, তখন আমার ছেলে কি আমার ভাই কি আমার মামা কি আমার ভাগনা, তখন কিন্তু কোনো কিছু দেখলে হবে না, হবে? তখন কি কোনো কিছু দেখলে হবে? তাহলে সেটা ন্যায় থাকবে? তাহলে তুমি যখন গেলে অর্জুনের দলে আর সাতক্ষণে নারায়ণের সেনা দিলে দুর্যোধনকে অর্থাৎ আমাকে, এই বললে যে এক একটা সেনা তোমার সমান, তাহলে আজকে এসে তুমি অস্বীকার করছো, বলছো যে যেগুলো আমার থেকে সৃষ্টি হয়েছে, আমি তাদেরকে তৈরি করেছি, সৃষ্টি করেছি, তারা আমার হয়ে যুদ্ধ করবে। তাহলে তাই যদি তোমার জানা ছিল, তাহলে বেয়াই মশাই এত চাতুরি, এত চালাকি তোমার করার কারণটা কি? তুমি কৃষ্ণ হয়ে তোমার যদি এমন চাতুরি থাকে, তোমার যদি এমন কপটতা থাকে, তাহলে আর অন্যকে দোষ দেওয়ার কিছুই নাই। কারণ নিজে কৃষ্ণ হয়ে তুমি যখন নিজেই যখন স্বীকার করছো তুমি কপট নিদ্রায় আছো, ছলনাটা তুমি তাহলে করেছো। এ ছলনা আমার নয়, এ যুদ্ধ আমার জন্য নয়, এ যুদ্ধ লেগেছে আজ তোমার জন্য। এ যুদ্ধের কারণ হচ্ছে, যাক যাক বেশ বলেছি আমি, ছড়া ছন্দ ছাড়ি, বলবো না হলো না, কারণ আমি যদি বলি হলো না, আপনারা বলবেন হলো না। কার কতটুকু হলো, কার কতটুকু হলো না, সেটা আপনারা বিচার করবেন। আজকে আমাদের দুজনাকে দুদিকে দাঁড় করে দিয়েছেন দুটি পক্ষের উকিল। আমাকে দাঁড় করে দিয়েছেন দুর্যোধনের পক্ষে উকিল, আমার বিপক্ষে যিনি আছেন তেনাকে দাঁড় করে দিয়েছেন কৃষ্ণধনের পক্ষে উকিল। আপনারা হলেন মহামান্য জন আদালত, আপনারা হলেন জাজ স্বরূপ বিচারক, আপনারা হলেন বিচারকের পদে বসে আছেন। আপনারা বিচার করবেন কার কতটুকু হলো আর কার কতটুকু হলো না, সে বিচারের রায় পাবো আবার সামনে বছর, তাই না? যা তবে হলো কেমন? ধন্য আমার পাল্লাদার, যা দিয়েছেন সমাচার, এ সবাই শুনেছেন সবাই। স্বাদ পাওয়া যায় পোস্ত খেলে, সেই স্বাদ কি আর তিলে মেলে? বেয়াই মশাই, এই পোস্তের স্বাদ আর তিলের স্বাদ কখনো এক হয় না, হয় মা?
তাই স্বাদ পাওয়া যায় পোস্ত খেলে, সেই স্বাদ কি আর তিলে মেলে, এ ফেসে গেছে কথার জালে, যাহা বুঝতে পারা যায়। পাল্লাদারে যুক্তি মতো আপেল ফলকে বলে তিতো, এ মাকাল ফলে কামড় দিতে চায়। বিয়াই মশাই, মাকাল ফলে কামড় দিলে বুঝবে তখন বমি এলে, এ ফল আর খেয়ে দরকার নাই। পাগলে কিনা বলে ছাগলে সব পাতা খায়, খেয়েছে গানের মাথা, আজ কবির সভায় ভেড়া আজ ঘোড়া হয়ে রেশের মাঠে রান দিতে চায়। নিয়ে ভাই ফুটো সারা যাই না শিশির ধরা, ফুটবল খেলবে খোড়া, বড় আশা গোল দিতে চায়। তোমার পাল্লাদারের অবস্থাটা হয়েছে আজকে তাই। যাক, আমি ছড়ার ছন্দ ছাড়ি, পাঁচালির প্রবন্ধ ধরি, ঢুলে একবার বাজাও জারি। উচ্চ স্বরে মায়েরা আর একবার দিন উলুর ধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আ আ আ আ ওরে তানা নানা তানা নানা বলে তানা নানা তানা নানা তানা নানা তানা না তানা না না না। ওরে শিমলে ফুলে প্রেমে জমে কি বিয়াই মশাই, বলে শিমলে ফুলে প্রেমে জমে কি, প্রেমিক গোলাপে ছাড়া খোঁজে না, প্রেমিক খোঁজে না।
কৃষ্ণ কৃষ্ণ ওরে কৃষ্ণ রে, ওরে প্রেমিক ছাড়া প্রেমে জমে কি, সে যে গোলাপে ছাড়া খোঁজে না, সে যে খোঁজে না, প্রেমিক ছাড়া প্রেমে জমে কি, গোলাপ ছাড়া খোঁজে না, সে যে খোঁজে না। প্রেমিক ছাড়া প্রেমে জমে কি, গোলাপ ছাড়া খোঁজে না, সে খোঁজে না। ওরা প্রেমিক ছাড়া প্রেমে জমে কি।
শিমলে ফুলে প্রেমে জমে না। যে প্রেমিক হবে সে গোলাপ চেনে, গোলাপ নিয়ে যায়, তাই না মা? সে কখনো শিমুল ফুল নিয়ে প্রেম করতে যায় না। তাই বেয়াই মশাই, এ ফুলের এত রং, এত উজ্জ্বল রং, এ রং দেখলে বোঝা যাবে না জানি কতই না মধু আছে। দেখে বোঝা যাবে কতই না মধু আছে দূর থেকে, কিন্তু মধু খাবার আশা করে গিয়ে যেই না ঠোকার মারবে, দেখবে না রসও নাই, কষও নাই, মধুও নাই আছে। এ মাল একেবারে তুলোই ভর্তি, চোখ মুখ একেবারে ভর্তি হয়ে যাবে তুলোতে, তাই না? তাই শিমুল ফুলে কখনো প্রেমে জমে না। যে ফুলের সুবাস নেই, যে ফুলের গন্ধ নেই, সেই ফুলে কখনো এই দুর্যোধনের মতো ভোমরা অলি কলি গিয়ে সেই ফুলে বসে না। ও ভোলাদা, তাই কি বললো গো, এই গন্ধবিহীন শিমুল ফুলে কখনো ভোমরা অলি বসে না। ওরে গন্ধবিহীন শিমুল ফুলে ভোমরা কভো জোটে না।
শিমুল ফুলে রং জমিলে, গোলাপ তলে খোঁজ না, গোলাপ খোঁজ না, ওরে শিমুল ফুলে রং জমিলে। আহা, এর শিমুল ফুলে রং জমিলে, গোলাপ খোঁজে না, গোলাপ খোঁজে না। শিমুল ফুলে রং জমিলে, গোলাপ সাহ খোঁজে না, খোঁজে না, ওরে শিমুল ফুলে রং জমিলে।
লাল টুকটুকে শিমুল ফুলে ভাইরে হয় না পূজা কোনো কালে।
লালে টুকটুকে শিমুল ফুলে আর হয় না পূজা কোনো কালে।
লাল টুকটুকে শিমুল ফুলে হয় না পূজা কোনো কালে।
এ লাল টুকটুকে শিমুল ফুলে হয় না পূজা কোনো কালে।
মাটির ঘাটে গেলেই মেলে, মাঠে ঘাটে গেলেই মেলে, বাজারে বিকায় না।
আরে বাজারে বিকায় না রে, ওরে বাজারে বিকায় না রে, বাজারে বিকায় না। শিমুল ফুল রং লাগিলে গোলাপ শীত খুঁজি না, গোলাপ না। ওরে শিমুল ফুল রং জমিলে গোলাপ শীত খুঁজে না, গোলাপ খেলে না। ওরে শিমুল ফুল রং জমিলে।
আখের জমি একবার গেলে ভাইরে কুকুর সময় অনেক মেলে।
একের জমি একবার গেলে ওরে কুকুর সুখ নয় অনেকে মেলে।
আখের জমি একবার গেলে ভাইরে কুকুর সময় অনেক মেলে।
একের জমি একবার গেলে কুকুর সঙ্গে নয়ন কি বিধি।
সালে ভরে প্রায় করলে, সালে ভরে প্রায় করলে সে রসে গুড় হবে না।
শিমুল ফুল না এর শিমুল ফুলি রং লাগিলে গোলাপ শীত খুঁজে না, গোলাপ
এ হয় না তো হবে না
হয় না তো হবে না,
ভাইরে, কোনো কালে আর হবে না।
হয় না তো হবে না, হবে না।
আমায় বলতে বলতে চলতে চলতে
আরে দিজলা না দিজলা দিজলা না না দিরা না না।
আমায় বলে যায়,
আরে ও দিরা না দই দি না দই না না।
ভাইরে আমি একা শুনবো কেন?
এ দিজলা না দিজলা দিরা না না না।
আমার শুনেছেন সবাই।
আরে ও দিরা না দই দি না দই না না।
বলতে বলতে চলতে চলতে আমায় বলে গেল, আমি একা শুনবো কেন? শুনেছেন সকল। আমায় বলে বিয়ায় মশাই করি নিবেদন, শোনো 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 কথা।